আজকে আমি এখন মুহূর্তে আছি ব্রেন পার্কে, অ্যাজ অলওয়েজ যেখানে থাকি আর কি আমি। যে কারণে লাইভে আছি সেটা হচ্ছে ব্রেন পার্কে যে ঈদ কালেকশন গুলো আছে সেগুলো আপনাদেরকে শো অফ করবো, সেটা কি কি রয়েছে সেগুলো জানাবো। তার মধ্যে হ্যাঁ আসতেছে, তার মধ্যে লেডিস কালেকশন, কিডস কালেকশন, তারপর কসমেটিক্স, অনেকগুলো অনেক কিছু আছে। তার মধ্যে আমি প্রথমে শুরু করতে চাই ব্যাগ, লেডিস ব্যাগ নিয়ে শুরু করতে চাই। ভাইয়া লেডিস ব্যাগ। ওয়েল গাইজ, এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে লেডিস ব্যাগ কালেকশন, তারপর হচ্ছে এগুলো হচ্ছে ট্রাভেল ট্রাভেল ব্যাগ, রাইট ভাইয়া? তারপর হচ্ছে এগুলো হচ্ছে party bag, ladies party bag. তারপর হচ্ছে এগুলো হচ্ছে backpack, school and college bag আছে, এগুলো ব্যাকপ্যাক, সাইড ব্যাগ। তারপর এগুলো হচ্ছে লেডিস পার্টি ব্যাগ, তারপর এগুলো side bag, ladies side bag, alright. যারা যারা ব্যাগ নিতে ইচ্ছুক তারা কিন্তু আসতে পারে আমাদের ব্রেন পার্কে। একটু সামনের দিকে যাই চলেন। এরপর আমাদের কাছে আছে ladies collection, ladies collection huge collection আমাদের কাছে আছে। এবারে ব্রেন পার্কে অনেক কিছু নিয়ে আসে, তার মধ্যে বুঝতে পারছেন আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন। Alright, this is gown, খুব সুন্দর কালার কম্বিনেশন, ইয়েলো এবং ব্ল্যাক এর মধ্যে একটা ভালো একটা কম্বিনেশন দিয়েছে এখানে। এটার সাথে আরেকটা বিশেষত্ব আছে, বা একটু দূরে যান। আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে যদি মেয়ে এবং মা দুজনে কিন্তু একসাথে ম্যাচিং করে পড়তে পারে, বিষয়টা অনেক সুন্দর, চাইলে নিতে পারেন। এটা ছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, রয়্যাল সিল্ক, আচ্ছা যাই হোক, টপস। তারপর রয়েছে টিনেজ টপ, টিনেজ টিনেজ যারা রয়েছে তাদের জন্য এই টপস গুলো হচ্ছে বিভিন্ন রকমের আছে। আমি একটা একটা করে একটু দেখাতে চাই। প্রথমত হচ্ছে গাউন গুলো দেখাই একটা একটা করে। দেখেন কালার কালার কম্বিনেশন, তারপর হচ্ছে ডিজাইন, আরো আরো অনেকগুলো আছে, অনেকগুলো আছে। তারপর টপ রয়্যাল সিল্ক গুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাই। এটা কিন্তু জোস কালারটা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পারচেজ করবেন ব্র্যান্ড পার্ক থেকে অ্যাকচুয়ালি। আর টিনেজে টিনেজের মধ্যে অনেক আছে তারা টপস পরতে পছন্দ করেন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে। কালার কালার গুলো আপনারা নিজেরা চুজ করতে পারেন। দেখেন এটা একটা কি সুইট কালার, বেবি পিঙ্ক। তারপর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটা ভালো একটা ডিজাইন রয়েছে এখানে, ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এগুলো সবগুলো শর্ট টপস।
তারপরে হ্যাঁ, এগুলো এগুলো রয়্যাল সিল্কের। আমি যদি কয়েকটা নাম দেখাই, হ্যাঁ শিওর, রয়্যাল সিল্কের শর্ট টপস, রাইট? হ্যাঁ, তারপর হচ্ছে দেখি না, কাস্টমারের চোখ ফেরাইতে পারবে না। দেখো লাইভের মধ্যে এগুলো একদম লাইভ দেখাইতেছি, কারণ হচ্ছে এগুলা বিভিন্ন পেজের মধ্যে বিভিন্ন আকারে দেখানো হয়, এডিট করে একদম পুরো লাইভে দেখাচ্ছি মোবাইলে, যেটা আপনারা চাইলে পছন্দ করে নিতে পারেন। এটা এগুলো হচ্ছে শর্ট টপস গুলো ছিল রয়্যাল সিল্কের। তারপর আমাদের কালেকশনে আরো আছে, ক্যামেরাটা মুভ করে নিতেছে। এই যে এগুলো হচ্ছে নাইরা কালেকশন, এটা হচ্ছে ডিপ গ্রিন, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা নাইরার মধ্যে, ইয়েলোর একটা শেড, রেড এবং গ্রিনের একটা শেড রয়েছে, আরো অনেকগুলো কালার আছে। এটা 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 সেরকম মানে স্কাই ব্লু, যেটাকে স্কাই ব্লুর মধ্যে আবার বিভিন্ন সিকোয়েন্স রয়েছে। সুন্দর সুন্দর, এক কথা হচ্ছে আমার কাছে ভীষণ রকম ভালো লাগছে, দেখাইতে খুব ভালো লাগতেছে বেসিক্যালি। ভাই ক্যামেরা একটু মুভ করেন এদিকে দেখেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজাইনের টপস, লেডিস টপস, অর্থাৎ এটা এটা কত বছর করতে পারবে?
ম্যাক্সিমাম ষোলো বছর থেকে বিশ বছর।
ষোলো থেকে বিশ বছর বছরের মধ্যে। এটা বিভিন্ন গ্রোথের উপর ডিপেন্ড করে, বডি গ্রোথের উপর ডিপেন্ড করে। এটা দেখেন খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ডিজাইনের, চাইলে নিতে পারেন। অল রাইট, এটা Pakistani Barbie gown. All right, এটার কালার কম্বিনেশনটা সুন্দর কিন্তু। যারা পাকিস্তানি পোশাক পছন্দ করে তারা চাইলে এখান থেকে কিছু নিতে পারে আমাদের ব্রেন পার্ক থেকে। আমি একটু জানিয়ে রাখি, ব্রেন পার্কে আসতে হলে আপনি যেটা করতে হবে, মিরসরাই পৌরসভাতে আসবেন। মিরসরাই পৌরসভাতে এসে লাকি রোজি মার্কেটটা খুঁজে নেবেন, ঠিক শাহজালাল ইসলামিক ব্যাংকের নিচে এসে সরাসরি দেখে যাবেন, আমাদের ব্রেন পার্কের লোগো আছে, ঢুকে যাবেন, বিশাল একটা দেখতে পারবেন। হ্যাঁ, chicken curry pant, chicken curry জামা, দারুণ একটা কম্বিনেশন, খুব ভালো লাগতেছে। আশা করি খুব ভালো মানাবে। এটা সকল স্কিন টোনকে হেভি টাচ করবে, আমি জানি এটা। তারপরে যদি আমরা এবারে চলে যাই কিডস কালেকশনে যাব। কিডস কালেকশন গুলো তো আছে আমাদের, এগুলো একটু আমাকে শো করো,
এগুলো হচ্ছে গারেরা বলে যাকে, গারেরা, পাকিস্তানি গারেরা বলে।
নামাও, ওটা নামাও। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি গারেরা। অলরাইট, সুন্দর। ও এটা লেয়ার আছে না, ডাবল লেয়ার। হুম, ভালো, দারুণ। আরেকটা পার্টি,
বারো বছরের বারবি গ্রাউন্ড
এটা হচ্ছে বারো বছরের <clears throat> Barbie ground, সুন্দর, দু একটা সুন্দর ফুলের স্তূপ বসানো হয়েছে।
পঞ্চাশ এক হাজার পঞ্চাশ
তার তারপর আমি একটু দেখাই,
প্যাকেট, ওইটা প্যাকেট
স্কাই ব্লু কালারের এই ইয়েটাও সুন্দর, গাউনটাও সুন্দর।
প্যাকেট।
আসতেছে ভাই, ফুল আসতেছে এটা, দেখেন একটু দেখান। দামও কিন্তু খুব রিজনেবল, চাইলে কিন্তু নিতে পারে, কারণ বাচ্চারা এই টাইপের পার্টি পোশাকগুলো খুব পছন্দ করে, আমি জানি। আর পার্টি পোশাকের মধ্যে আরেকটা আরেকটা আছে, আমি হ্যাঁ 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 দেখা দাও
এটার মধ্যে খুবই স্টাইলের, খুবই স্টাইলের, এটাকে বলে আপনি নিচে স্টাইল করে
নিচে, হ্যাঁ নিচে হচ্ছে স্কার্ট, উপর হচ্ছে জামা।
স্টাইলের।
স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন তো আমার ভিডিওতে। হ্যাঁ, এটার আবার কালারটাও কিন্তু দারুণ।
এটা হচ্ছে নাইরা সুতির মধ্যে ইন্ডিয়া
হুম হুম এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি নায়রা। অলরাইট অলরাইট, এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, খুবই ভাইরাল একটা ড্রেস, খুবই কি বলবো সবার নজর আছে। হ্যাঁ, আফগান, আর পায়জামা হচ্ছে আফগান। অলরাইট, দারুণ কম্বিনেশন, পাকিস্তানি এবং আফগান দুজন একসাথে মিলিত হয়েছে এখানে।
হচ্ছে ইন্ডিয়ান নাইরা।
ইন্ডিয়ান নায়রার মধ্যে আরেকটা আছে, দেখেন, এটা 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 কি কালার বলে এটাকে? এটা মেবি নো পেস্ট না, what ever, আপনারা ভালো বুঝেন, দেখেন, আসেন, পছন্দ করে নিয়ে যান। সুন্দর কালারটা কিন্তু I think সকল রকম স্কিন টোনের সাথে খুব ভালো যাবে এটা, সিকোয়েন্স কাজ করা তো, এটা সত্যি বলতেছি সকল রকম স্কিন টোনের সাথে যাবে এটা, seriously believe it or not. তারপরে হ্যাঁ, বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকম ডিজাইনের আছে, নায়রা আছে, গাউন আছে, তারপর হচ্ছে কি বলে পার্টি ড্রেস আছে। চাইলে এখান থেকে কিছু নিতে পারেন। সবগুলো একটা ভিডিও দেখানো হয়তো সম্ভব না। এখানে কি পাবেন না, সবকিছু পাবেন সিরিয়াসলি। আর এখানে একটু ভিডিওর সামনে নিয়ে আসেন, দেখেন এই যে কালার যে কম্বিনেশন গুলো দেখেন, মানে ইউনিক ইউনিক কালার গুলো, যেগুলো আসলে আহ সচরাচর মানুষের, এই যে দেখেন হিউজ হিউজ কাজ করা কিন্তু এখানে হিউজ কাজ করা, আসলে কি বলবো, মানে চোখ ধাঁধানো একটা অবস্থা। এবার ঈদে মনে হয় আপনার এবং আপনার ছোট্ট সোনামণির বেবিদের বাজার মনে হয় ব্রেন পার্ক থেকে হওয়া উচিত, কারণ হচ্ছে এখানে হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। আহ তবে এটা একটু রাখো কষ্ট করে, ওদিকে যাবো একটু। হ্যাঁ, বেবি আইটেমের মধ্যে আর আরেকটা বিষয় আছে, এটাও দেখি মানে কালার কম্বিনেশন, কালারটা দেখাচ্ছিলাম একটু আগে, একটু দেখালাম সবুজ কালারের মধ্যে, এটা মানে বেবি পিঙ্ক প্রবাবলি। ভালো ভালো লাগতেছে দেখে। লেডিস কালেকশনের মধ্যে আরো কিন্তু আমাদের আছে, সেটা হচ্ছে ওড়না এবং হিজাব কালেকশন। একটু এদিকে আসতে চাই, এগুলো হচ্ছে ওড়না।
দেখেন
হ্যাঁ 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 দেখাও, তুমি দেখাও, আরফাত একটু আমাকে হেল্প করবে,
এগুলো হচ্ছে বাটিকের ওড়না, এগুলাতে আরো কালার আছে দামিগুলো, এগুলো ভালো কোয়ালিটি। আর এটা হচ্ছে,
সিকোয়েন্স গুলো দেখাও
এটার কথা না বললে নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা শিপনের মধ্যে, খুবই এমব্রয়ডারি করা, খুবই এটার মধ্যে কালার আছে, আরো অ্যাভেলেবেল কালার আছে। আমি আরো কয়েকটা দেখাই। এটা হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্ক, এগুলাতে আরো খুবই আরামদায়ক কাপড় এগুলা, এগুলাতে আরো কালার আছে, বিভিন্ন কালার আছে অ্যাভেলেবেল, দেখেন বিভিন্ন আরো কালার আছে। এদিকে থেকে আমাদের আরো কিছু ইউনিক ডিজাইনের হিজাব আছে, যেমন এই পাশে মালয়েশিয়ান হিজাব আমাদের, এগুলা কাপড় একদম, এগুলা কিন্তু সহজে ইয়া করা যায়, রেডি করা যায় হিজাবগুলা, এগুলো বাঁধা যায়।
নিয়ে তারপর কথা বলো।
হ্যাঁ, আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে পাটের, যে কোনো শাড়ির সাথে পরার জন্য কমফোর্টেবল লাগে এগুলা, সহজ আরামদায়ক হিজাবগুলা। এদিকে আরো আপনার রাফেজের জন্য যেমন আছে চাইনিজ টাইপের যে হিজাব, এই যে চাইনিজ টাইপের হিজাব আছে, এগুলাতে আরো কালার আছে। এই যে চাইনিজ টাইপের হিজাব খুবই আরামদায়ক, একদম পাতলা কাপড়,
এগুলো মাথার সাথে অ্যাটাচ হয়ে বসে যাবে।
হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে বসে যাবে। আরো কিছু আছে আপনাদের কমনের, যেমন অনেক দোকান মিরসরাইতে কালার পাওয়া যায় না দুবাই সেরি, আমাদের এখানে অ্যাভেলেবেল কালার আছে, যেটা বলুন ওই কালার আনিয়ে দেওয়া যাবে।
পিওর ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক।
পিওর ব্ল্যাক আছে, আরো অ্যাভেলেবেল কালার আছে। যে জামা মানে জামার সাথে যে কোনো জামার সাথে মিলে যাবে, কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আরো কিছু আছে এদিক দিয়ে সিকোয়েন্স, সিকোয়েন্সের এগুলা, এগুলা যেমন পার্টি থ্রি পিসের সাথে যে কোনো গ্রাউন্ডের সাথে বা অথবা যে কোনো টুপির সাথে পরা যায়, মিলে যাবে। ঠিক আছে,
ঠিক আছে, আমরা এখন লেডিস কালেকশন থেকে আমরা হিজাব এবং ওনার কালেকশন গুলো দেখলাম। এবার আমরা কিডস কালেকশনের দিকে হাঁটবো একটু। প্লিজ আপনাকে কষ্ট দিচ্ছি আমি ভাইয়া, ওদিক দিয়ে যান। ঠিক আছে, হিউজ কাস্টমার আছে আমাদের কাছে, যার কারণে আসলে সব এলোমেলো অগোছালো আছে, কিছু মনে করার দরকার নেই, কারণ বুঝতেই পারছেন BRAND PARK মানে একটা ব্র্যান্ড। সমস্যা নাই, পাঞ্জাবিগুলো নামাও।
এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
পিওর সুতির পাঞ্জাবি আপনার বাচ্চার জন্য বেশি কিউট। আমি মনে আমি মনে করি যে বাচ্চাদেরকে গায়ে দিলে বেশি কিউট লাগবে। আর এটা কত বছরের জন্য?
ম্যাক্সিমাম থেকে তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় মাস থেকে তিন বছরের মধ্যে এগুলা দেওয়া যাবে, বিভিন্ন কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে। এই যে দেখুন বিভিন্ন রকমের ডিজাইনের আছে, সাথে পায়জামা আছে সুন্দর, সুতির একদম অরিজিনাল পিওর। এই যে বিভিন্ন রকমের কাজ করা, আহ খুবই সুন্দর, বিভিন্ন রকমের কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, আর কি কি পাঞ্জাবি আছে, সব নতুন নতুন পাঞ্জাবি সবগুলো দেখাবো। এই যে এই যে দুটা পাঞ্জাবি খুবই আকর্ষণীয়, মানে বাচ্চারা দেখলে, বাচ্চা বুড়ো সবার পছন্দ হবে, কিন্তু গায়ে দিতে পারবে শুধুমাত্র বাচ্চারা, আপনার বাচ্চারা, কোনো সমস্যা নেই, খুবই সুন্দর।
আরো কিছু আছে, সবগুলো যেমন সিকোয়েন্স কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এই দুইটা কালারটা আমি দেখাবো, আগুলা বাদ। এই যে এগুলোর মধ্যে আবার কালার দেওয়া যাবে, আহ এগুলো সিকোয়েন্সের মধ্যে। আর এই এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
ওগুলো ম্যাক্সিমাম চার বছর থেকে বারো বছর।
চার থেকে বারো বছরের মধ্যে দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। জাস্ট আপনাদেরকে ডিজাইন, কালার এবং হচ্ছে কোয়ালিটি দেখাচ্ছি। জাস্ট কাপড়গুলো একটু দেখাই যদি ভাইয়া একটু সামনের দিকে দেখেন, একদম স্মুথ, আমার কাছে খুব ভালো লাগতেছে সিরিয়াসলি। বাচ্চারা পুরো অনেক আরাম পাবে, মজা পাবে। তারপর এগুলো হচ্ছে, এটা কুটি, কুটি আছে মেবি, এটা
ঠিক আছে,
এটা হচ্ছে কুটি জামা, তার মধ্যে আছে একটা প্যান্ট আছে, তার মধ্যে একটা সাহেবিক ক্যাপ আছে, তারপর হচ্ছে লাট সাহেবের মতো একটা বউটাই, বউটাই বলে, বউটাই গুলো আছে। যাই হোক, এটা কিন্তু ভালো লাগছে। ও হ্যাঁ, সাথে আবার সাসপেন্ডার্সও দেওয়া আছে, সাসপেন্ডার্স পেছন থেকে ঘুরে আটকানোর জন্য, এইভাবে ঠিক আটকানোর জন্য। তারপর হচ্ছে এখানে আর কয়েকটা শার্ট, এখানে আমাদের শার্ট কালেকশনও হিউজ রয়েছে, সবগুলো দেখানো একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমি চাইবো যে একটু ভিডিওকে রোল করে এখানে একটা পাশে দেখাই দেবেন, সমস্যা নাই, সবগুলো দেখানো পসিবল না। তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের মেইন আকর্ষণ, যেটা ব্রেন পার্কের মেইন আকর্ষণ যেটাকে বলে হচ্ছে কসমেটিক যে সাইটটা রয়েছে, কসমেটিক্যাল হাব, আমি যেটাকে কসমেটিক্যাল হাব বলি আসলে মিরসরাইতে। তো বিভিন্ন রকম কসমেটিক আছে, তার মধ্যে আছে আহ আরফা, তুমি কি আমাকে হেল্প করবা?
হ্যাঁ জি ভাইয়া।
শিওর শিওর শিওর, ঠিক আছে। তুমি ওই পাশ থেকে একটু শুরু করো, একদম ডিওড্রেন্ট থেকে শুরু করে এয়ার ফ্রেশনার থেকে শুরু করে সবকিছু দেখাবো।
তারপর স্কিন কেয়ারের প্রোডাক্ট এগুলা, এটা হচ্ছে আপনি যেমন আপনি একটা একটা নাম বলে, এটা হচ্ছে সেটিং স্প্রে। তারপর এগুলো হচ্ছে একটা ফাউন্ডেশন, এই যে এই যে এগুলা ফাউন্ডেশন এরকম। তারপর আরো কোরিয়ান বাইরে কিছু সেটিং স্প্রে আছে আমাদের, এগুলা বাইরের সব কোরিয়ান জাপান এগুলা। তারপর আরো কিছু আছে আপনার প্রাইমার, প্রাইমার আছে।
ওদিকে দেখেন ভাইয়া,
তারপর এদিকে আছে রোজ ওয়াটার, এই যে দেখেন এদিকে আছে রোজ ওয়াটার, এটা হচ্ছে কোরিয়ান রোজ ওয়াটার, দেখেন একটু দেখাই আমি। আর এদিকে আছে, এদিকে আসেন,
গোলাপ বাড়ি যেগুলো আছে এগুলো কিন্তু খুব ভালো, মেকআপ পিক্স যেগুলো আছে ওগুলো।
হ্যাঁ এগুলা এগুলা
আমাদের কিন্তু অনেক কাস্টমার কিন্তু সিরামটা বেশি খুঁজে, এই সিরাম গুলো একটু যদি দেখাইতে চায়, কারণ অনেকে জানে না যে সিরাম আসলে। হ্যাঁ হ্যাঁ,
হুম দেখেন আমাদের এখানে যে কোনো স্কিনের জন্য সিরাম আছে,
এটা হচ্ছে সিসে গ্রিন টি একনি পিম্পল, এটা এটা একটা সিরাম।
যে কোনো স্কিনের জন্য দেওয়া যাবে, যে কোনো স্কিনে দেওয়া যাবে, স্কিন টাইপ অনুযায়ী।
তারপর হচ্ছে সবগুলো স্কিন, এই যে ভিটামিন সি সিরামটা আমি বেশি সাজেস্ট করি সবাইকে, ভিটামিন সি সিরামটা যেটা কিনা বলে মুখে যে একটা ক্ষত ক্ষত দাগ রয়েছে, রোদে পড়ে একটা কালচে ভাব রয়েছে, সবগুলোর জন্য এটা বেশি কার্যকরী। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে doctor Russell serum, vitamin C, কিন্তু এটাও এটা কিন্তু যথেষ্ট মানুষের সাজেস্ট করে এবং যথেষ্ট এটা ভালো বলে মানুষে মনে করে এবং আমিও মনে করি।
যেমন আরেকটা আছে, এটা ডাক্তার আছে,
আহ আরো আরো আছে সিরাম অনেকগুলো।
আরেকটা আছে কোরিয়ান,
ভাই এই সিরামগুলো একটু একটা লাইনে দেখান একটু।
এই যে এটা হচ্ছে কোরিয়ান সিরাম। যেমন
আরো সিরাম সিরাম সবগুলো সামনে নিয়ে আসো। Keratin pink attitude. তারপরে হচ্ছে <clears throat> সবগুলো তো আসলে দেখানো দেখাইতে পারবো কিন্তু বলা তো পসিবল না, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের বিষয়ে যদি একটা একটা খুঁটিনাটি সবকিছু মানে ফিচার গুলো বলে তাহলে আসলে আমার ভিডিও আজকে শেষ হবে না। আপনারা খুব ভালো করেই জানেন। আমি একদম ভাই ওই পাশ থেকে শুরু করেন, একদম আমাদের <clears throat> ওই পাশ থেকে শুরু করেন। হ্যাঁ, স্ক্রাব থেকে একদম ফেস ওয়াশ থেকে শুরু করেন। হ্যাঁ, উপরের সবগুলো হচ্ছে face wash item, skin protection products, এই এই এইটুক পর্যন্ত। তো একটু যদি নিচে নামি আমরা, এখানেও আছে আমাদের ফেস ওয়াশের কি কালেকশন আছে, তারপর ব্যালমিশ কেয়ার, তারপর হচ্ছে ফেসিয়াল ওয়াশ, বিভিন্ন রকমের ফেসিয়াল জেল আছে। হ্যাঁ, অলরাইট। তারপর ওদিকে যাই, সব ফেস এগুলো হচ্ছে স্কিন প্রোটেকশনাল প্রোডাক্টস গুলো, যেগুলো আসলে ক্রিম জাতীয় ভাইয়া। অলরাইট, হ্যাঁ, যেমন সান সানস্ক্রিন আছে এখানে, বিভিন্ন সানব্লকস আছে, ঠিক আছে, বুঝতেই পারছেন। ওইদিকে আবার বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের আছে, ফন্টস আছে, তারপর সিম্পল আছে, গার্নিয়ার আছে। এগুলো হচ্ছে বেবি আইটেমস। তারপর একটু যদি উপরে যাই, এগুলো হচ্ছে aroma sensation, baby shower gel আছে, অ্যালোভেরা জেল আছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে বেবি আইটেম মেবি সবগুলো। আচ্ছা, উপরে যে ডিওড্রেন্ট, পারফিউমস, পারফিউমের বিশাল একটা কালেকশন আছে, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। কারণ হচ্ছে এখানে দেখতে ফগের একটা ছোট কিন্তু মাঝে একটা সাইজের একটা ইয়ে আছে, এই যে ফগ সুলতান, এগুলো হচ্ছে অ্যালোভেরা জেল, মানে ইচ এন্ড এভরিথিং। আপনি ব্র্যান্ড পার্কে আসলে কি পাবেন না, সবকিছু পাবেন। এমন কিছু নাই যেখানে আর ব্র্যান্ড পার্কে আসলে আপনাকে, ব্র্যান্ড পার্কে আসার পরে আপনাকে বাইরে থেকে খোঁজ করতে হবে এরকম কিছু নেই, সব কিছু আছে। দেখেন শ্যাম্পু থেকে শুরু করে একদম fair and lovely, multivitamin, fair and cream, সবকিছু। তারপর হচ্ছে মেকআপ আইটেমের মধ্যে অনেক ফাউন্ডেশন আছে, সেটিং স্প্রে দেখানো হয়েছে, লিপস্টিক, তারপর হচ্ছে লিপ বাম, অনেক কিছু আছে এখানে। এখানে আরেকটা আছে। আচ্ছা, এই যে মাত্র যেটা দেখলাম এটা আইশ্যাডো প্যাড, তারপরে এটা হচ্ছে এগুলো কি লিপ বাম না লিপস্টিক, লিপ গ্লস। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এখানে এই পর্যন্ত শেষ করতে। আচ্ছা ভাইয়া, একটা বিষয় বাকি রয়ে গেছে, আমি মাত্র চোখে পড়লো, সেটা হচ্ছে আমাদের বেবি কালেকশনের মধ্যে যেগুলো বেবি ডায়াপার আছে, তারপর হচ্ছে বেবি ওয়েট ওয়াইপস, টিস্যু, তারপর হচ্ছে যেহেতু এখন গরমকাল চলতেছে, আমাদের বেশি প্রয়োজনীয় আইসকুল, মানে ব্র্যান্ড পার্কে আসার পর আপনাকে ফিরে যেতে হবে না, সবকিছু আছে। বেবির জন্য আলাদা একটা বক্স আছে, বেবি বক্স, এটা কম্বো প্যাক মেবি, হ্যাঁ দারুণ একটা কম্বো প্যাক রয়েছে। আর হচ্ছে বিউটিফুল রমণীদের জন্য রয়েছে বিউটিফুল সব অর্নামেন্টস। দেখেন আমি কিছু বলতে পারবো না, আপনারা খুব ভালো বলছেন। আর এগুলা কি চুড়ি, তারপর হচ্ছে এগুলো হচ্ছে গিফট বক্স। আমি একটা খুলে দেখাই, গতকালকে যদি আমি খুলে খুলে দেখছিলাম, সরি।
ভিতরে কি সুন্দর একটা বিয়ার আছে, প্যান্ডা। এটা হচ্ছে গিফট বক্স। ঠিক আছে গাইজ, আজকে পর্যন্ত। আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, আমাদের ব্রেন পার্কে আসলে যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে সরাসরি চলে আসবেন <clears throat> Mirsarai পৌরসভাতে, তারপর হচ্ছে লাকি রোজি মার্কেট, মিরসরাই পৌরসভা, ঠিক শাহজালাল ইসলাম ব্যাংকের নিচে। আপনি চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন। আপনি যে কোনো প্রোডাক্ট সম্পর্কিত, যে কোনো প্রোডাক্ট সম্পর্কিত আপনি যদি আমরা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের টেক্সট করতে পারেন বা অথবা কল করতে পারেন zero one eight one five three four five six double nine এই নম্বরে। এছাড়াও আপনি চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন। পেজ হচ্ছে triple W dot Facebook dot com slash Brain Park Mirsarai. এই পেজে আপনি গিয়ে আমাদের যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় ডেফিনেটলি আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। সেই মেসেজ অনুযায়ী আপনাকে সেই মেসেজের মাধ্যমে আপনাকে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো তথ্য দেওয়া হবে, যেমন প্রাইস এবং বিভিন্ন প্রাইস ক্রাইটেরিয়া যেগুলো আছে, ডেলিভারি ক্রাইটেরিয়া যেগুলো আছে, সবকিছু জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে আমাদের ব্রেন পার্কে যখন মেসেজ করবেন তখনই। টিল then আমি উল্টা পাল্টা বকতেছি মেবি। আচ্ছা যাই হোক, আপনারা সরাসরি চলে আসেন আমাদের ব্রেন পার্কে। এই হলো আজকের লাইভ। আচ্ছা আমরা একটা বিষয় খবরটা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামীকাল কিংবা আগামী পরশুদিন মেবি আরো একবার লাইভ আসবে শুধুমাত্র লেডিস কালেকশন নিয়ে, কারণ আমাদের লেডিস কালেকশনে এত বেশি দারুণ দারুণ কালেকশন গুলো আসছে, আজকের ভিডিও সবকিছু দেখানো পসিবল হয় না, একদম মানে বিশদভাবে দেখানো হয়নি, আমি জানি সেটা। এই জন্য শুধুমাত্র লেডিস কালেকশন নিয়ে আমি আরেকটা লাইভে আসবো। টিল then ভালো থাকবেন, স্পেশালি ব্রেন পার্কের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।